আর্যকে শঙ্কর জেনে মা হবে অপর্ণা? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সব ধারাবাহিককে হারিয়ে শীর্ষে এখন চিরদিনই তুমি যে আমার, আর তার মাঝেই বোমা ফাটালো নতুন প্রোমো। অপর্ণা বুঝে গেছে আর্য আসলে আর্য সিংহ রায় নয়, তার নাম শঙ্কর। সত্যিটা প্রমাণ করার জন্য সে ছুটছে মাধবপুরে, কিন্তু সে জানে না পথের মাঝেই তার জীবনের সবথেকে বড় সত্যি উন্মোচিত হচ্ছে। টোটো চালকের ছদ্মবেশে আর্য যখন পাশে বসিয়ে বলে, আমি তোমার পাশে আছি অপর্ণা, তখনই ঘটে দুর্ঘটনা। এবার দর্শকদের মনে একটাই প্রশ্ন, দুর্ঘটনার পর কি অপর্ণা বুঝতে পারবে শুধু আর্যর অতীত নয়, তার নিজের ভবিষ্যৎও বদলে গেছে? কারণ ধারাবাহিকের টিমের ভেতর থেকে খবর, অপর্ণা শীঘ্রই মা হতে চলেছে। মানে যে ছেলেটাকে প্রতারক বলে সন্দেহ করছিল সেই ছেলেটারই সন্তান আসছে তার জীবনে। এটাই কি আর্যর আসল মুক্তি, না অপর্ণার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত? সব উত্তর লুকিয়ে আছে আগামীর এপিসোডে।